আমাদেরকে পবিত্র রমাদানুল মুবারকের গুম চমৎকার একটি মুহূর্তে খুব বরকতময় একটি মুহূর্তে ইফতারের পূর্বক্ষণে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের হোটেল ইন্টারকন্টিন্টালের বলরুমে কিছুদিনই কথা শুনবার জন্য একসাথে গ্যাদার করার তফিক এনায়াত করেছেন আমরা শুরুতেই আল্লাহ আল্লা দরবারে সুক্রিয়া জ্ঞাপন করছি আমরা বলছি কালিমাত্র শুকুর আলহামদুলিল্লাহ আজকে আমরা আর তাওয়াক্কুল আলাল্লাহ এই ব্যাপারে কথা শুনবো ইনশাআল্লাহ আজিজ আমরা কীভাবে আল্লাহ উপর ভরসা করতে পারি ভরসা করার কি হোয়াট ইজ দ্য মেকানিজম অফ তওয়াকুল আলাল্লাহ এই ব্যাপারে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ আমি শুরুতেই একটি আয়াত তালাওয়াত করেছি সুরাত আলী আমরানের একশত উনষাট নম্বর আয়াত যেখানে আল্লাহ তালা বলছেন ফাইদা আজমতা ফা তওয়াকল আল্লাহ অর্থাৎ যখন তোমরা কোনো কাজের দৃঢ় সংকল্প করে ফেলবে যেটা আমরা করবো ইনশাল্লাহ তখন তোমরা আল্লাহ তালার উপর তাওয়াকুল করো আল্লাহ তালার উপর ভরসা করো আর নিশ্চয়ই আল্লাহ তালা তাওয়াকুলকারীদেরকে খুব পছন্দ করেন তো এ থেকে আমরা জানলাম আল্লাহ তালা তাওয়াকুলকারীদের বড্ড ভালোবাসেন তো আল্লাহ যদি তওয়াকুলকারীদেরকে ভালোবাসেন আমরা কি আল্লাহর ভালোবাসা পেতে চাই না নাকি চাই তাই জন্য আমাদেরকে আল্লাহ তালার উপর সময় তাওয়াকুল করতে হবে ভরসাটা রাখতে হবে কার উপর সবাই বলেন কার উপর আল্লাহ তালার উপর ভরসাটা রাখতে হবে আর আল্লাহর উপর ভরসা রাখার নামই হচ্ছে আর তাওয়াকুল আল্লাহ কালামুল্লাহ মজিদের বিভিন্ন আয়াতে আল্লাহ হাসান আলাহ মুমিনদের বৈশিষ্ট্যের বর্ণনা যখন দিয়েছেন তখন তিনি বলেছেন মুমিনরা বা বিশ্বাসীরা তারা আল্লাহ তালার উপর তাওয়াকুল করে সুরাতু আনফালের চৌষট্টি নম্বর আয়তে আল্লাহ তালা বলছেন ইন্নামাল মুখ মিনুন আল্লাহ দিনা ইদাল দুকিরম ও জিলাত হুলু হুহুম ও ঈদ আতুলিয়া আলাই ইমা ইয়াতুহু জাদ হুম ইমান আ ওয়া আলা রববিহীন ইয়াত বিশ্বাসিত তারা যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তাদের অন্তর বিগলিত হয়ে ওঠে তাদের সামনে যখন আল্লাহ কোরানের তেলাওয়াত করা হয় তাদের ঈমান বেড়ে যেতে থাকে আর তারা তাদের রবের উপর তাওয়া গুলো করেন দি তাহলে বিশ্বাসিত বৈশিষ্ট্যের কথা বলতে যে আল্লাহ বললেন তারা তাদের আর বাবের উপর তাওকুল করে আবার আল্লাহ তালা বলছেন তোমরা যদি কেউ আমার উপর তাওকুল করো তাহলে আমি তোমার জন্য যথেষ্ট হয়ে যাবো মাইয়া তাওকাল আল্লাহি তা হুয়া হাসবু কেউ যদি আল্লাহর উপর তাওকুল করে তার সফলতার জন্য তার যে কোনো কিছুর জন্য আল্লাহ নিজেই যথেষ্ট তো আল্লাহ যদি বলেন যে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর কোনো হেলথ সাপোর্ট কারো পক্ষ থেকে আমার জন্য দরকার আছে কি দরকার নেই এই জন্য আমরা যেন সব সময় আল্লাহ তালার উপর তাওকুল করি এবং আমরা যদি আম্বিয়া আলহিমুসাল্লাম ওনাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখবো ওনারাও সময় আল্লাহ তালার উপর তাওয়াকুল করতেন সেদিনে ইব্রাহিম আলিহাসালামের একটা দোয়াকে আল্লাহ তালা সরাসরি কোরআনে কোট করেছেন যেখানে ইব্রাহিম আলি ইসালাম দোয়া করে আল্লাহ তালাকে বলছেন রব্বানা আলাইহা তোাকালনা ওয়া ইলাইনা ওয়া ইলাই নসি অর্থাৎ হে আল্লাহ আমি আপনার উপর তাওয়াকুল করলাম আলাই হ্যা তোাকালনা আপনার দিকেই আমি ফিরে আসলাম আর আমার গন্তব্য শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনার আপনার দিকেই আপনার দিকেই আমাদেরকে ফিরে যেতে হবে তাহলে আমরা বুঝলাম যে সকল আম্বিয়া আলহিউসালামলারা আল্লাহর উপর তাওয়কুল করতেন সব আম্বিয়া ওনারা পরিপূর্ণভাবে আল্লাহ তালার উপর তাওয়াক্কুল করতেন একটি হাদিসা আল্লাহ রাসুল ইসলাম এর করেছেন যে আমার উন্মতের মধ্যে থেকে সত্তর হাজার লোক ইন দ্য ডে অফ জাজমেন্ট হিসাব বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে তো সাহাবারা খুব এক্সাইটেড হলেন বললেন যে রসুল্লাহ মানহমিয়া রসুল্লাহ তারা কারা যে কোনো হিসাব হবে না হিসাব ছাড়া সত্তর হাজার ডিউরেক্টলি জান্নাতে ঢুকবে রসুলসাহ ইসলাম বললেন তাদের চারটা কোয়ালিটি থাকবে কয়টা চারটা কোয়ালিটি থাকবে এক নম্বর কোয়ালিটি হচ্ছে এরা নিষিদ্ধ ঝাড়ফুঁক করে না এক নম্বর কোয়ালিটি তারা কোনো নিষিদ্ধ ঝাড়ফুঁক তাবিজ ঝুলানো এগুলো করে না দুই নম্বর হচ্ছে এরা কুফা অশুভ অপয়া এগুলোতে বিশ্বাস করে না তিন নম্বর হচ্ছে এরা আগুনের ছাকা দিয়ে চিকিৎসা করে না চার নম্বর কোয়ালিটি হচ্ছে তারা তাদের রবের উপর তাও করে তাহলে যে সত্তর হাজার লোকজন বিনা হিসাবে আল্লাহর জান্নাতের ডিরেক্টে প্রবেশ করবে তাদের চারটা অ্যাট্রিবিউট বা চারটা কোয়ালিটি এর মধ্যে একটা কোয়ালিটি কিন্তু আছে ও আল্লাহ রব্বিহীন ইয়া তাওয়াকালুন তারা তাদের রবের উপর কী করে তাওয়াকুল করে তাওয়াকুলটা এত গুরুত্বপূর্ণ ইভেন কি আল্লাহ রাসুল্লাহ ইসলাম আমরা যখন ঘর থেকে বেরোবো তখন আল্লাহর উপর তাওয়াকুল করতে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাই সাল্লাম যখন ঘর থেকে বেরোতেন তিনি একটা দোয়া পড়তেন তিনি পড়তেন বিসমিল্লাহি তাওয়াক্কাল তু মানে আল্লাহর নামে আর আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমি বেরোলাম এই দোয়াটা আপনারা পড়েন তো নাকি পড়েন না আপনারা ছোট্ট দোয়া মুখস্থ না থাকলে মুখস্থ করে নেবেন আমার সাথে সাথে পড়েন বিসমিল্লাহি তাওয়াক্কাল তু آپ کو بسم اللہ ہی